প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র রচনা। এই ভিডিওর মাধ্যমে তোমরা চারটি রচনা এক্সট্রা একটি সহকারে মোট পাঁচটি রচনার পয়েন্ট এবং বিস্তারিত আলোচনা পেয়ে যাবা। এর ফলে কি হবে, তোমরা বই না পড়েও পরীক্ষা ইনশাল্লাহ বিশেষ সর্বোচ্চ মার্কস পেয়ে যাবা। আর ভিডিওর শেষে কোন পদ্ধতি অবলম্বন করে এই রচনা লিখতে হবে এবং কিভাবে লিখলে সর্বোচ্চ মার্কস পাবা ওইটিও আলোচনা করে দিব। দেখো, তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট রচনা হলো মেইনলি চারটি। এখানে যে চারটি রচনা দেয়া আছে এই চারটি রচনা ভালোভাবে পড়তে হবে। ফার্স্ট অফ অল কৃষিকাজে বিজ্ঞান ডেফিনেটলি পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ডেফিনেটলি পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। সময়ানুবর্তিতা ও মাদকাসক্তি, সময়ানুবর্তিতা, মাদকাসক্তি ও এর প্রতিকার। এখন দেখো, আমি কৃষিকাজে বিজ্ঞান যে রচনাটি আছে ওইটার কোটেশন গুলো আমার সামনে চলে আসছে। তোমরা এই কোটেশন গুলো বা এই পয়েন্ট গুলো একেবারে মুখস্থ করে ফেলবা। হয়তোবা তোমরা বলতে পারো যে এত বেশি কোটেশন কেন, বিশ মার্কসের জন্য অ্যাকচুয়ালি এখানে বেশি কোটেশন হয়নি। যত বেশি পরীক্ষায় পয়েন্ট লিখতে পারবা তত বেশি মার্কস পাবা। ফার্স্ট অফ অল তোমরা এই যে রচনা লেখা শুরু করবা, এই যে কৃষিকাজে বিজ্ঞান রচনাটি সর্বপ্রথম লিখবা, তারপরে পয়েন্টগুলো লিখবা, লিখার পরে স্টেপ বাই স্টেপ বর্ণনা শুরু করবা। প্রথমত নাম্বার ওয়ান, ভূমিকা। বর্তমান যুগ বিজ্ঞান প্রযুক্তির বিপ্লবের যুগ। আমরা যেদিকে তাকাই সেদিকেই বিজ্ঞানের অবদান দেখতে পাই। জলে স্থলে এমন কোনো জায়গা নেই যে বিজ্ঞানের অবদান নেই। কৃষিক্ষেত্রে বিজ্ঞানের অবদান অস্বীকার করা যায় না। পরিসংখ্যানে দেখা যায় ধাপে ধাপে কৃষিক্ষেত্রে যে উন্নতি লাভ করেছে তার মূলে রয়েছে বিজ্ঞানের অবদান। মানব সভ্যতা ও কৃষি। এই যে অতীতকালে মানুষ গুহায় বসবাস করত, তারা দলবদ্ধ হয়ে পশু শিকার করত, তারপরে ওইখান থেকে তারা কৃষিকার্যের সূচনা করে, আস্তে আস্তে কৃষিকাজে ধাবিত হয়। তারপরে কি কি করে তারা ফসল উৎপাদন করে। এই যে ফসল উৎপাদন করে, এইভাবে কৃষিটা চলে আসে। প্রাচীন যুগে কৃষি, এই প্রাচীন যুগে কৃষি ব্যবস্থা তেমন ভালো ছিল না। তখন কৃষি ব্যবস্থা খুবই কঠিন ছিল। মানুষ কি করতো, প্রকৃতির সাথে যুদ্ধ করে কৃষিকাজ করতে হতো। বিভিন্ন ধরনের বন জঙ্গলে পশু পাখি, বিভিন্ন ধরনের প্রাণীর অত্যাচার সহ্য করতে হতো। তারপরে তারা লাঙ্গল, গরু গরু মহিষ এবং লাঙ্গল দিয়ে এগুলো চাষাবাদ করতো। এইভাবে বানিয়ে লিখবা।
মধ্যযুগের কৃষি। মধ্যযুগে মানুষ কি করে? চাকা আবিষ্কার করে। চাকা আবিষ্কারের ফলে কৃষির ব্যবস্থা অনেকটাই উন্নত হয়। মানুষ বন জঙ্গল কেটে ফেলে, বন জঙ্গল কেটে ফেলে চাষাবাদ শুরু করে। আধুনিককালে কৃষির ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। লাঙ্গলের পরিবর্তে ট্রাক্টর এসেছে, উন্নত সার, উন্নত বীজ, তারপরে যে কোনো সময় পাম্পের সাহায্যে মাটির নিচ থেকে পানি উঠিয়ে সেচ দেওয়া সম্ভব হচ্ছে। বিভিন্ন ধরনের পোকামাকড় হাত থেকে বাঁচানোর জন্য বিভিন্ন ধরনের ঔষধ বের হয়ে বের হয়েছে এবং কম সময়ে অধিক পরিমাণে ফসল উৎপাদন করা সম্ভব হয়েছে। উন্নত দেশের কৃষি। উন্নত দেশের কৃষির ব্যবস্থা অনেক উন্নত। তারা হাতের ছোঁয়া ছাড়াই তারা মেইনলি বিভিন্ন ধরনের যন্ত্রপাতির সাহায্যে সাধারণত ফসল উৎপাদন করে। ফসল বোনানো, কাটা, মাড়াই করা, যা কাজ সবকিছু তারা যন্ত্রের সাহায্যে করে থাকে। বাংলাদেশের কৃষি। বাংলাদেশের কৃষি তেমন উন্নতি হয়নি অতীতকালের থেকে, এখন এখন অনেকটাই উন্নত হয়েছে, কিন্তু অন্য দেশের তুলনায় এতটুকু উন্নত হয়নি। মানুষ কি করে এখনো পর্যন্ত কিছু কিছু এলাকায় গরু গরু এবং মহিষ দিয়ে লাঙ্গল দিয়ে চাষাবাদ করে। তারপরে লাঙ্গলের পরিবর্তে ট্রাক্টর ব্যবহার হয়। উন্নত ধরনের সার, বীজ, কীটনাশক, ঔষধ সবকিছুই আসছে, কিন্তু উন্নত দেশের মতো না। বিজ্ঞানসম্মত কৃষির গুরুত্ব, অর্থাৎ এখন আর অতীতকালের পদ্ধতি গরু ছাগল বা গরু মহিষ দিয়ে হাল চাষ করা ওইগুলো পরে থাকলে হবে না। বৈজ্ঞানিক পদ্ধতিতে কম সময়ে কম জায়গায় কিভাবে অধিক পরিমাণে ফসল উৎপাদন করা যায়, বিদেশিদের মতো ওই পদ্ধতি আমাদের দেশে আনতে হবে। বাংলাদেশের কৃষি অর্থনীতিতে অবদান, অর্থাৎ কৃষিক্ষেত্রে আমরা অনেকটাই উন্নত হয়েছি, আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হতে পেরেছি। আমরা কি করে অনেক কিছু বিদেশে রপ্তানি করি, বৈদেশিক মুদ্রা অর্জন করি। চা, পাট, তামাক, চামড়া এগুলো আমরা বিদেশে রপ্তানি করি, বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হয়েছি। বাংলাদেশে কৃষি গবেষণা, অর্থাৎ আমাদের দেশের অর্থনীতি উন্নয়নের ক্ষেত্রে আমাদের দেশের কৃষি গবেষণার বিকল্প নেই। আমাদের দেশে কৃষি গবেষণা ইনস্টিটিউট কেন্দ্র বিভিন্ন ধরনের উচ্চ ফলনশীল বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের সবজি, ফল, তারপরে উন্নত ধরনের বীজ, কম সময়ে কিভাবে অধিক ফলন ফলানো যায় এবং কম সময়ে কিভাবে পোকামাকড় মুক্ত এবং সারা বছর বারো মাসিক শাক সবজি ফলমূল উৎপাদন করা যায়, সেগুলোর জন্য অনেক বারবার চেষ্টা করতেছেন এবং সক্ষমও হয়েছেন। বাংলাদেশের কৃষি সমস্যা। বাংলাদেশের কৃষি সমস্যা অনেক ব্যাপক। আমাদের দেশের কৃষকরা বেশিরভাগ গরিব, এই জন্য তাদের পর্যাপ্ত পরিমাণে মূলধন নেই, উন্নত ধরনের প্রযুক্তি, তারপরে আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে পারে না, তারপরে উন্নত ধরনের যন্ত্রপাতি ফসল উৎপাদন করা, কাটা, মাড়াই করা, সকলের জন্য সবকিছুর জন্য উন্নত যন্ত্রপাতি কিনতে পারে না, তারপরে উন্নত সার পায় না, উন্নত বীজ না পায় না, প্রকৃতির উপর নির্ভরশীল। তারপরে বিভিন্ন ধরনের প্রাকৃতিক বন্যা টন্যা খরা আক্রমণের ফলে তারা পুনরায় এগুলো থেকে রিকভার করতে পারে না, ইভেন তারা পণ্য সামগ্রীর ন্যায্য মূল্য পায় না। বাংলাদেশের কৃষি সমস্যার সমাধানের উপায়। আমাদের দেশের কৃষি সমস্যার সমাধান প্রধান উপায় উপায় হতে পারে ওইটা যে সরকার কি করতে হবে, কৃষকদেরকে পর্যাপ্ত পরিমাণে ঋণ দিতে হবে, সহজ শর্তে ঋণ দিতে হবে, যে কোনো ধরনের উন্নত সার, উন্নত বীজ এগুলো বিনামূল্যে সরবরাহ করতে হবে এবং যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার ব্যবস্থা করতে হবে। তারা যদি বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়, সরকার কি করতে হবে, তাদেরকে বিভিন্ন সার দিতে হবে, তারপরে তাদের পাশে দাঁড়াতে হবে। উপসংহার, আমাদের দেশ একটি কৃষি প্রধান দেশ। এদেশের অর্থনৈতিক উন্নয়ন অনেকটাই কৃষির উপর নির্ভর করে। সরকার এবং বেসরকারি বিভিন্ন পর্যায়ে আমাদের দেশে কৃষিক্ষেত্রে উন্নয়ন করার জন্য এগিয়ে আসতে হবে, কৃষকদেরকে সহজ শর্তে ঋণের ব্যবস্থা করতে হবে এবং যারা শিক্ষিত মানুষ তারা কৃষিক্ষেত্রে এগিয়ে আসতে হবে, কৃষিকাজের জন্য এগিয়ে আসতে হবে এবং তাদেরকে বোঝাতে হবে কোনো কাজই ছোট নয় এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সময় তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের পণ্য যাতে ন্যায্য সরবরাহ হয় এবং সঠিকভাবে যাতে তারা বাজারজাত করতে পারে এবং তারা যাতে পণ্যের সঠিক মূল্য পায়। এর ফলে আমাদের দেশ উন্নত দেশ হবে, একটি সমৃদ্ধ সোনার বাংলাদেশ গঠিত হবে। অ্যাকচুয়ালি তোমাদের রচনা যেইটাই পরীক্ষা দাও না কেন, ভূমিকা এবং উপসংহার খুব মনোযোগ সহকারে শুনবা এবং মুখস্থ করে ফেলবা। ভূমিকা এবং উপসংহারটাই কিন্তু অনেক দামি। এখন আলোচনা করব বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। ভূমিকা। প্রাকৃতিক দুর্যোগ বলতে এমন কিছু দুর্ঘটনা বা বিপর্যয়কে বোঝায় যা প্রকৃতির স্বাভাবিক নিয়মে ঘটে থাকে, যার পেছনে মানুষের কোনো ধরনের ভূমিকাই থাকে না। ভৌগোলিক অবস্থার কারণে নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশের নিত্যসঙ্গী, মানে বাংলাদেশে প্রত্যেক বছর বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ হানা দেয়। There is no alternative creation or destruction, অর্থাৎ প্রাকৃতির দুই রূপ, একটি হলো সৃষ্টি আর একটি হলো ধ্বংস। প্রকৃতি কি করে সুজলা সফলা শস্য শ্যামলা এই সুন্দর বাংলাদেশটা, আমাদের এই বাংলাদেশটা গঠিত করে। আবার এই প্রাকৃতি কি করে সব কিছুকে কয়েক মিনিটের মধ্যে নিমেষে সবকিছু ভেঙে চুরে ধ্বংস করে দিয়ে থাকে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আমাদের দেশে যে পরিমাণে আঘাত হানে, এই জন্য আমাদের দেশকে বলা হয় প্রাকৃতিক দুর্যোগের দেশ। প্রাকৃতিক দুর্যোগের কারণ। আমাদের দেশে প্রাকৃতিক দুর্যোগের অনেক কারণ রয়েছে। প্রধান কারণ হলো জনসংখ্যা বৃদ্ধি পাওয়া, গাছপালা কেটে ফেলা, পৃথিবীর তাপমাত্রা দ্রুত গতিতে বৃদ্ধি পাওয়া। এই আমাদের দেশের যে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার প্রধান কারণ কি? জনগণ কি করতেছে? গাছপালা কেটে ফেলতেছে, বা তারপরে যানবাহনের কালো ধোঁয়া, ইটের ভাটার কালো ধোঁয়া, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, মানুষ বিভিন্ন ধরনের জ্বালানি ব্যবহার করছে, এর ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড উৎপাদন হচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আমাদের দেশে হানা দিচ্ছে। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ সমূহ। আমাদের দেশে অসংখ্য প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, তাদের মধ্যে সর্বপ্রথম হলো বন্যা। বন্যা বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের মধ্যে সবচেয়ে পরিচিত প্রাকৃতিক দুর্যোগ হলো বন্যা। বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে নদী নালা খাল বিল পানিতে ভরে গিয়ে চতুর্দিকে পানি ওঠে। আর এই বন্যা হওয়ার প্রধান কারণ হলো নদীতে পানি ধারণ ক্ষমতা কম, তারপরে হলো উজানের পানি মানে ইন্ডিয়ার পানি বাংলাদেশে আসা, তারপরে অতিরিক্ত বৃষ্টিপাত, এর ফলে মূলত বন্যা হয়ে থাকে। বন্যা হওয়ার ফলে মানুষের দুঃখের সীমা থাকে না। কৃষকের জমির ফসল সবকিছু পানিতে ভেসে যায়, তারপরে গরু ছাগল হাঁস মুরগি এগুলো পানিতে ভেসে যায়, রাস্তাঘাট পানির নিচে চলে যায়, মানুষ চলাচল করতে পারে না, মানুষের বিশুদ্ধ পানির অভাব হয়ে থাকে, মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। এই বন্যার সময় মানুষের অবর্ণনীয় দুঃখ মানে যেটা বলে শেষ করা যাবে না। উনিশশো চুয়াত্তর সালে বন্যায় উনিশশো চুয়াত্তর সালের বন্যা বাংলাদেশের সবচেয়ে বড় বন্যা। ওই বন্যায় মানুষের দুর্ভিক্ষ সহকারে দেখা দিয়ে থাকে। উনিশশো অষ্টআশি সালের বন্যায় ঢাকা সহ পুরো সারা দেশের মানুষ বন্যায় পানিবন্দী হয়ে পড়ে। দুই হাজার চার সালের বন্যায় মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস। বাংলাদেশে এপ্রিল থেকে মে এবং অক্টোবর থেকে নভেম্বর মাস পর্যন্ত ঘূর্ণিঝড় আমাদের দেশে প্রায় আঘাত হানে। ওই ঘূর্ণিঝড়ের সময় বাতাসের বাতাসের গতি খুব বেশি থাকে। ঘূর্ণিঝড়ের সময় সামনে যা পায় বাড়ি ঘর যা আছে সবকিছু ভেঙে চুরমার করে দেয়। ইভেন ইভেন সাগর থেকে জলোচ্ছ্বাস এসে সবকিছু পানিতে ভাসিয়ে নিয়ে যায়। উনিশশো সত্তর সালে ঘূর্ণিঝড়ে প্রায় তিন লক্ষ মানুষ প্রাণহানি ঘটে। উনিশশো একানব্বই সালে উপকূলে ঘূর্ণিঝড়ে প্রায় দেড় লক্ষ মানুষ মারা যায় এবং দুই হাজার সাত সালের সিডর এবং দুই হাজার নয় সালের আইলায় আমাদের দেশের প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। খরা। খরা বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের মধ্যে একটি। খরা বলতে অনেকদিন পর্যন্ত বৃষ্টিপাত না হলে নদী নালা খাল বিল সবকিছু পানি শূন্য হয়ে এগুলো ফেটে যায়। অর্থাৎ মাটিতে যখন পানির শূন্যতা দেখা দেয়, মাটি যখন ফেটে যায়, সাধারণত এটাকে খরা বলি। খরার ফলে সাধারণত ফসল উৎপাদন হয় না। দীর্ঘদিন যদি খরা থাকে তাহলে মানুষের খাদ্যের অভাবে দুর্ভিক্ষ পর্যন্ত হতে পারে। নদী ভাঙ্গন। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। আমাদের দেশে অসংখ্য নদী দ্বারা গঠিত। এই নদীর কাজ হলো একুল ভাঙ্গা ও ও ঐকুল গুড়া গড়া। এই নদী ভাঙ্গনের ফলে অনেক মানুষ তাদের বসত বাড়ি, আবাদি অনাবাদি সকল প্রকার জমি হারিয়ে, সয়াল সম্বল হারিয়ে একেবারে পথে বসে। কালবৈশাখী ঝড় সাধারণত এপ্রিল থেকে মে মাসে আমাদের দেশে কালবৈশাখী ঝড় হয়ে থাকে। কালবৈশাখী ঝড় মূলত বেশি এলাকা নিয়ে হয় না, সর্বোচ্চ বিশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত সোজা লম্বা হয়ে থাকে। আর সামনে যা পায় সবকিছু ভেঙে চুরে একাকার করে সামনের দিকে চলে যায়। কিন্তু এটা বেশিক্ষণ থাকে না, বেশি এলাকায় থাকে না, কিন্তু যতটুকুই থাকে, যতক্ষণই থাকে, ওই এলাকার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। ভূমিধস ও ভূমিক্ষয়। বাংলাদেশে ভূমিধস ও ভূমিক্ষয় আরেকটি প্রাকৃতিক দুর্যোগ। সাধারণত যখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, পার্বত্য চট্টগ্রাম বা চট্টগ্রাম বা খাগড়াছড়ি, বান্দরবন ওই এলাকায় অনেক পাহাড় ধসে মানুষ নিচে পড়ে অনেক মানুষ মারা যায়। তারপরে বৃষ্টির পানিতে সাধারণত এক স্থান থেকে অন্য স্থানে পানি যখন প্রবাহিত হয় তখনও ভূমিক্ষয় হয়ে থাকে। ভূমিকম্প পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ হলো ভূমিকম্প। ভূমিকম্প হঠাৎ করে কখন হয় সেটা কেউ বলতে পারে না। পৃথিবীতে অনেক দেশে ভূমিকম্পে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। নেপাল, আফগানিস্তান, তুরস্ক, চীন, জাপান এগুলো ভূমিকম্পের কবলে পড়ে এবং অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। হঠাৎ করে যখন ভূমিকম্প হয়, বড় বড় অট্টালিকা, কলকারখানা সবগুলো ভেঙে পড়ে, ইভেন কি রাস্তা সহকারে দুই ভাগ হয়ে যায়। এর ফলে অনেক মানুষ মারা যায়, বিল্ডিং এর নিচে মানুষ মাটি চাপা পড়ে থাকে, উদ্ধার তৎপর কার্য চালানো অনেক কঠিন হয়ে পড়ে। টর্নেডো বাংলাদেশের আরেকটি পরিচিত প্রাকৃতিক দুর্যোগ হলো টর্নেডো। এই টর্নেডো সাধারণত এপ্রিল থেকে মে মাসে হয়ে থাকে। এটার সময় খুব কম থাকে, কিন্তু সামনে যা কিছু পায় সবকিছু ধ্বংস করে চলে যায় এবং সময় বেশিক্ষণ থাকে না। আর্সেনিক, আর্সেনিক দূষণ বাংলাদেশের মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। অ্যাকচুয়ালি ভূগর্ভে মানে মাটির নিচে পানির সাথে সাধারণত আর্সেনিক থাকে। এই আর্সেনিক যুক্ত পানি পান করে মানুষের হাতে, পায়ে, শরীরে বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ হয়। বাংলাদেশের দক্ষিণ এবং পূর্ব অঞ্চলের মানুষরা এই রোগে বেশিরভাগ ভুগে থাকে। প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়ক্ষতি, প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়ক্ষতি অবর্ণনীয়, যেটা সহজে বর্ণনা করা যাবে না। সহজ কথা তোমরা জানো, প্রাকৃতিক দুর্যোগের কারণে রাস্তাঘাট পানির নিচে চলে যায়, কৃষকের ফসলের অনেক ক্ষতি হয়, মানুষের অনেক ক্ষতি হয়। তারপরে প্রাকৃতিক দুর্যোগের ফলে অনেকে বাড়ি গাড়ি সবকিছু হারিয়ে ফেলে, তারপরে মানুষের বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার উপায়। প্রাকৃতিক দুর্যোগ যেহেতু প্রকৃতি দ্বারা সৃষ্টি, এটা আসলে মোকাবেলা করাটা খুবই কঠিন। তাও এটার মানে ক্ষতিটা কতটুকু, যতটুকু কমানো যায় ততটুকু চেষ্টা করতে হবে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে হলে প্রথমত আমাদের বেশি পরিমাণে গাছ লাগাতে হবে, তারপরে গাছ কাটা যাবে না, তারপরে যে নদীগুলো গভীরভাবে খনন করতে হবে, তারপরে বন্যা প্রতিরোধ করার জন্য বাঁধ নির্মাণ করতে হবে, উপকূলীয় এলাকায় আশ্রয় কেন্দ্র স্থাপন করতে হবে এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসার পূর্বে মানুষকে সচেতন করতে হবে এবং মানুষ যাতে নির্দিষ্ট সময়ের আগে তারা আশ্রয় কেন্দ্রে যেতে পারে সেই ওই ধরনের ব্যবস্থা করতে হবে এবং যাতে ক্ষয়ক্ষতি কম হয় সরকারি এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন মানুষ এগিয়ে আসতে হবে এবং ক্ষয়ক্ষতির পর উদ্ধার তৎপরতার কাজ দ্রুত করতে হবে। সময়ানুবর্তিতা বা সময়ের মূল্য। এখানে যে কোটেশনগুলো আছে তোমরা এগুলো মনোযোগ সহকারে দেখবা প্লাস মুখস্থ করে নিবা। ভূমিকা, মাত্র তিনটি অক্ষরের মাধ্যমে সৃষ্ট একটি শব্দ সময়। ঠিক সময় ঠিক কাজটি করাই হলো সময়ানুবর্তিতা। এই সময় মানব জীবনের উন্নতির সূর্যোদয় ঘটায়, আবার সময় মানব জীবনের অনেক অবনতিও নিয়ে আসে। অথচ আমরা সময়ের কোনো মূল্য দিতে রাজি নই, ফলে আমাদের সাফল্যের পাল্লা দিন দিন হালকা হতে চলেছে। কথায় আছে, time and tide wait for none. তাই সময়ের কাজ সময়ে করলে আমাদের মানব জীবনের উন্নতি ও মানব জীবন সুন্দর হয়ে ওঠে। সময়ের বৈশিষ্ট্য, সময় তার নিয়মিত চলতে থাকে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। নদীর স্রোত যেমন চলতে থাকে ঠিক তেমনি সময় চলতে থাকে। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় একবার চলে গেলে সেইটা আর ফিরে আসে না। তাই আমাদের কি করতে হবে? সময়ের কাজ সময় করতে হবে, আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখলে হবে না। মানব জীবনের সময়ের গুরুত্ব। মানব জীবন অনেক ছোট, এই ক্ষুদ্র এই পৃথিবীতে আমরা কিছুদিন থাকবো, আবার পৃথিবী ছেড়ে চলে যাব। তাই আমাদের সময়ের অনেক মূল্য দিতে হবে। যদি সময়ের মূল্য না দেই তাহলে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ ভালো হবে না। পৃথিবীতে যারা স্মরণীয় বরণীয় হয়ে আছেন তারা সময়ের অনেক মূল্য দিয়েছে, তাই আমাদের সময়ের অনেক মূল্য দিতে হবে, গুরুত্ব দিতে হবে। সময়নিষ্ঠ ব্যক্তি, একজন সময়নিষ্ঠ ব্যক্তি সময়কে সঠিক মর্যাদা দিয়ে থাকে, সময়ের কাজ সময়ে করে, একটু সময়কে কখনোই সময়কে অবহেলা করে না। আমাদের দেশে ডাক্তার, উকিল, আইনজীবী, শিক্ষক, খেলোয়াড়, বিভিন্ন ধরনের রাজনীতিবিদ থেকে শুরু করে বিভিন্ন বিজ্ঞানীরা পর্যন্ত তারা সময়ের কাজ সময় করে, সময়ের অনেক মর্যাদা দিয়ে থাকে, আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখে না। ছাত্র জীবনের সময়ানুবর্তিতা, ছাত্র জীবনের সময়ের মূল্য অনেক বেশি। আর ছাত্রছাত্রীদের আজকের কাজ আজকেই করা উচিত, আজকের কাজ আগামীকাল আগামীকালের জন্য ফেলে রাখা উচিত না। কোনো ছেলে মেয়ে যদি অঙ্ক অথবা ইংরেজি বুঝতে কোনো প্রবলেম হয়, অর্থাৎ আজকে না বুঝে আগামীকাল বুঝবে, আজকে না করে আগামীকাল করবে, হয়তোবা আগামীকাল করার সময় নাও পেতে পারে। তাই ছাত্র জীবনের সময়ের মূল্য অনেক বেশি, তারা প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করা উচিত। জাতীয় জীবনের শ্রমের মূল্য অনেক বেশি। যে জাতি যত বেশি উন্নত সেই জাতি তারা শ্রমের মূল্য তত বেশি দিয়ে থাকে। সাধারণত আমাদের পৃথিবীতে দেখা যায় ইহুদি, নাসারা, খ্রিস্টানরা অনেক পরিশ্রমী, সাধারণত তারা শ্রমের অনেক মূল্য দিয়ে থাকে। উন্নত দেশের সময়ানুবর্তিতা, উন্নত উন্নত দেশের মানুষ সময়কে অনেক বেশি মূল্য বা মূল্য দিয়ে থাকে। তারা একটি সময়ও একটু সময়ও অযথা অযথা বা অবহেলায় কাটায় না। এই জন্য তারা সমাজের মধ্যে অনেক উন্নত। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, আমেরিকা, চীন, জাপান ওরা অনেক উন্নত। উন্নত হওয়ার প্রধান কারণ কি? তারা প্রত্যেক দিন সতেরো থেকে আঠারো ঘন্টা পর্যন্ত পরিশ্রম করে থাকে। বাংলাদেশের শ্রমের মূল্য, বাংলাদেশের মানুষ শ্রমের মূল্য দিতে জানে না, তারা সময়ের কাজ সময় করে না, তারা অলস, তারা পরিশ্রমী না। তাদের সাধারণত কিছু টাকা পয়সা হইলেই পায়ের উপরে পা তুলে খায়, বাপের হোটেলে ঘুমা ঘুমায় আর মার হোটেলে খায়, তারা কোনো কাজ টাজ করে না, সময়ের মূল্য দেয় না। এই জন্য আমাদের দেশে অনেক মানুষ থাকা সত্ত্বেও আমাদের দেশটা যতটুকু উন্নত হওয়ার দরকার ততটুকু উন্নত হচ্ছে না। সময়কে কাজে লাগানোর উপায়। সময়কে কাজে লাগাতে হলে ঠিক সময় ঠিক কাজটি করতে হবে। আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখলে হবে না। অলসতা দরিদ্রের লক্ষণ। কোনো কোনো কিছুকে অলস করা যাবে না। অলসতা দূর করে কোনো কাজেই ছোট না এবং অলসতা দূর করে কঠোর পরিশ্রম করতে করার জন্য অভ্যস্ত থাকতে হবে, চেষ্টা করতে হবে। সময়নিষ্ঠ ব্যক্তিদের উদাহরণ। পৃথিবীতে অনেক মানুষ আজ ছিল যারা তারা সময়ের কাজ সময় করেছে, আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখে না। অনেক মানুষ সমাজের নিম্ন শ্রেণীতে জন্মগ্রহণ করে তাদের শ্রমের মূল্য দেওয়ার কারণে আমাদের সমাজের মধ্যে স্মরণীয় বরণীয় হয়ে আছে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর, উইলিয়াম শেক্সপিয়ার, তারপরে কাজী নজরুল ইসলাম, এপিজে আব্দুল কালাম আব্দুল কালাম ওরা সমাজের নিম্ন শ্রেণীর পরিবারে জন্মগ্রহণ করে, কিন্তু তারা সময়ের মূল্য দেওয়ার কারণে সমাজের স্মরণীয় বরণীয় হয়ে আছে। স্যার আইজ্যাক নিউটন, এরিস্টটল ওদের উদাহরণও দেয়া যায়। সময় আনুবর্তিতাহীন জীবন, অর্থাৎ যে জীবনে মানুষের সময় মূল্য দেয় না, সময়ের কাজ করে না, সময়ে সময়ের কাজ করে না, তারা জীবনে কখনো সাফল্য অর্জন করতে পারে না, তারা সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছতে পারে না, তারা জীবনে সব জায়গায় বাধাপ্রাপ্ত হয়। সময় আনুবর্তিতা ও সাফল্য। যে ব্যক্তি সময়ের মূল্য দিয়ে থাকে, মানে সময়কে মূল্যায়ন করে থাকে, সে জীবনে সাফল্য অর্জন করতে পারে। জীবনে সাফল্য অর্জন করতে হলে সময়কে মূল্যায়ন দিতে হবে, সময়কে অবহেলা করলে চলবে না। আর যারা সময়কে মূল্য দেয় এবং সময়কে অবহেলা না করে কঠোর পরিশ্রম করে এবং তারা জীবনের সাফল্য অর্জন করতে পারবেই। তাই কবির ভাষায় বলা যায়, নিতান্ত নির্বুধ শুধু সেই জন, অমূল্য সময় করে বৃথায় যাপন। এই দুইটা লাইন লিখে দিবা, এতে করে নাম্বার বেশি পেয়ে যাবা। উপসংহার, মানব জীবন দীর্ঘ নয়, মানব জীবন অনেক ছোট, সেই তুলনায় সময় খুব কম। তা আমরা সময়কে অবহেলা করলে হবে না, সময়কে অবহেলা না করে সময়কে সঠিক ব্যবহার করতে হবে। আমরা যদি সময়কে সঠিক ব্যবহার করি, অলসভাবে সময় না অতিক্রম করে খুব কঠোর পরিশ্রম করি, আমরা বাংলাদেশ সুন্দর একটি দেশ, এই দেশে অসংখ্য জনগণ রয়েছে, সবাই যদি কঠোর পরিশ্রমী হয় আমরা সুন্দর এবং উন্নত দেশ হিসাবে সারা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য জাস্ট যে কোটেশনগুলো দিয়েছি এই কোটেশনগুলো তোমরা মনোযোগ সহকারে দেখবা এবং খাতায় লিখে মুখস্থ করে ফেলবা। ভূমিকা এবং উপসংহার যে কোনো বই থেকে ভালোভাবে পড়ে নিবা। যেমন ভূমিকা লিখবা, মাদক ও মাদকাসক্তি মানে আমাদের দেশে কোন জিনিসগুলো মাদক সেগুলোর নামগুলো লিখবা। মাদকের উৎস মানে কোথায় থেকে আমরা মাদক পেয়ে থাকি, বাংলাদেশে মাদক দ্রব্যের ব্যবহার মানে বাংলাদেশে কারা কারা মাদক দ্রব্য ব্যবহার করে, এই মাদকাসক্তির কারণগুলো কি, অনেক কারণ রয়েছে। এক নম্বরে হতাশা, দুই নম্বরে পারিবারিক কলহ, তারপরে বন্ধু বান্ধবের কারণে, সঙ্গ দোষের কারণে, পরিবেশের কারণে আমরা সহজে মাদক দ্রব্য পেয়ে থাকি, অনেক কারণ আছে। বাংলাদেশে মাদকের আগ্রাসন মানে আমাদের দেশে মাদক খুব সহজে পাওয়া যায়, আমাদের দেশে মাদক অভাব নেই, সবাই সহজে মাদক পেয়ে থাকে। মাদকাসক্তির ভয়াবহতা, ভয়াবহতা কি মানে মাদকাসক্তি আমরা গ্রহণ করলে যা হয়, যত ধরনের রোগ আমাদের শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে ড্যামেজ করে, এগুলো বলবা। মাদকাসক্তির প্রতিকার, হ্যাঁ, মাদকাসক্তির আমরা সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টা করলে মাদকাসক্তির প্রতিকার করতে পারবো। সবার শেষে উপসংহার। আমি টোটাল চারটি রচনা আলোচনা করেছি, এটা হলো সবার লাস্ট এবং এটা তোমাদের জন্য বোনাস। বাংলাদেশের উৎসব, এই রচনাটি অনেক সহজ এবং পরীক্ষায় যদি আসে যারা দুর্বল স্টুডেন্ট বা সবল স্টুডেন্ট সবাই এই রচনাটি সহজে লিখতে পারবা, এই জন্য অ্যাকচুয়ালি আমি এটা বর্ণনা করে দিচ্ছি। ফার্স্ট অফ অল ভূমিকা লিখবা, তারপরে বাংলাদেশের উৎসব সমূহ, পহেলা বৈশাখ, পহেলা বৈশাখে কি হয় মানে নতুন বছরকে আমরা স্বাগতম জানাই, পহেলা বৈশাখে যা যা হয় ইলিশ মাছ পান্তা ভাজা সবকিছু লিখে ফেলবা। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলন হয়, যা যা হয় ওটা সম্পর্কে লিখে দিবা। স্বাধীনতা দিবস মানে ছাব্বিশে মার্চ মানে পঁচিশে মার্চ কালো রাত্রে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের মানুষের উপর অত্যাচার করে, নির্যাতন করে, বাড়িঘর সব পুড়ে ফেলে, এগুলো সম্পর্কে লিখে দিবা। বিজয় দিবস ষোলোই ডিসেম্বর হলো বিজয় দিবস, আমরা এই দিন বিজয় অর্জন করি। বই মেলা, বই মেলায় কি হয়, বই মেলায় বই বিক্রি হয়, তুমি গিয়েছো বন্ধু বান্ধব নিয়ে, ওখানে অনেক যা হয়। বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা আমাদের দেশে একটু উৎসবের মধ্যে পড়ে, বাণিজ্য মেলা প্রত্যেক বছর সবাই যায়। ঈদ, আমাদের মুসলমানদের জন্য দুইটা ঈদ, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা, যা যা হয় বানিয়ে লিখবা। নবান্ন উৎসব, নবান্ন উৎসব মানে কি, মানে কৃষকরা যখন নতুন ধান তাদের গড়ে গড়ে উঠায় অগ্রহায়ণ মাসে, তখন তারা একটি উৎসব করে, সেটা হলো নবান্ন উৎসব। দুর্গা পূজা, এই দুর্গা দুর্গা পূজা হলো হিন্দু সমাজের সবচেয়ে বড় পূজা, তারা এটা হিন্দু হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় একটি উৎসব।
বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধদের প্রধান ধর্মীয় উৎসব হলো বুদ্ধ পূর্ণিমা। বড়দিন, খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব হলো বড়দিন। ওই দিনটা হলো তাদের যিশু খ্রিস্টের জন্মদিন, অর্থাৎ এই জন্মদিন বা জন্ম ও জন্ম উৎসবে তারা ওই বড়দিনটা পালন করে। আর বড়দিনটা পালন করে পঁচিশে ডিসেম্বর মাসে। হালখাতা, দোকানদাররা তাদের বাকি টাকা আদায় করার জন্য তারা হালখাতা খোলে, মানে তাদের যাদের কাছে টাকা পাওনা তাদেরকে ইনভাইট করে বা দাওয়াত দেয়, তারা আসে, তাদের পাওনা টাকা পরিশোধ করে, বিনিময়ে দোকানদাররা তাদেরকে পান, তারপরে মিষ্টিমুখ করিয়ে থাকে। বৈশাখী, যারা উপজাতি আছে বা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, যেমন দেখো মান, মারমা, চাকমা, সাঁওতাল, ত্রিপুরা, গারো, ওরা কিন্তু সাধারণত উপজাতি। তারা প্রত্যেক বছরের শেষে বছরের শেষে দুই দিন এবং পরবর্তী বছরের মানে নতুন বছরের প্রথম দিন ওই উৎসবগুলো পালন করে থাকে। অন্যান্য উৎসব, অন্যান্য উৎসবের মধ্যে রয়েছে, ও আরেকটা বাদ গিয়েছে মাঝখানটা, বসন্ত বরণ। বসন্ত বরণ মানে কি? মানে বসন্তকালটা আমরা উদযাপন করি। বসন্তকালে যে কোকিল ডাকে, প্রকৃতি নিজের সুন্দর নিজের ভাবে বসন্ত এসো হে বৈশাখ, না বসন্তের সময় কি গান গায়? বাসন্তী রং শাড়ি ফইরা ললনার হেঁটে যায়। আচ্ছা, বসন্ত বরণ, আমাদের দেশের মানুষ বসন্ত বরণ করে। ওই বসন্তকালে এই পৃথিবীটা নতুন রূপে সজ্জিত হয়, গাছে গাছে ফুল ফুটে, তারপরে গাছে গাছে নতুন পাতা গজায়। বিভিন্ন কবি সাহিত্যিকরা বসন্ত কালটাকে খুব ভালোভাবে উদযাপন করে। অন্যান্য উৎসবের মধ্যে রয়েছে মহরম, ঈদুই ঈদ ই মিলাদুন নবী, রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, তারপরে হিন্দুদের বিভিন্ন ধরনের আরো অনেক পূজা রয়েছে। সবার শেষে লিখবা উপসংহার। এখন আমি বলবো কিভাবে তোমরা রচনা লিখবা এবং কিভাবে বেশি মার্কস পাওয়া যায়। এগুলো বলার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। যদি সাবস্ক্রাইব করে নাও, ইন ফিউচারে নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সকল বিষয়ের চ্যাপ্টার ওয়াইজ বিস্তারিত ভিডিও পেয়ে যাবা। আর ফার্স্ট অফ অল তোমরা রচনা লেখার ক্ষেত্রে প্রথমত রচনার নামটি খাতার মিডল পয়েন্টে, মানে খাতার মিডল পয়েন্টে উপরে লিখবা। লিখার পর অন্য কলমের কালি, মানে লাল কালি ছাড়া অন্য কলম দ্বারা কালি দ্বারা আন্ডারলাইন করবা। প্রত্যেকটি পয়েন্ট লিখবা। পয়েন্ট লিখার পরে পয়েন্টগুলো বর্ণনা করবা। পয়েন্টগুলো যখন বর্ণনা করবা, প্রত্যেকটা পয়েন্টের নিচে অন্য কালার কালি ব্যবহার করবা, যাতে শিক্ষক সহজে এটার দিকে তার চোখ পড়ে। তাছাড়া ভূমিকা এবং উপসংহার, বারবার বলি, ভূমিকা এবং উপসংহার মধ্যে মেইন কথাগুলো আলোচনা করব, করতে চেষ্টা করবা। কারণ শিক্ষক তোমার কিন্তু সম্পূর্ণ খাতাটা দেখার সময় পাবে না, সে ভূমিকা এবং উপসংহারটার দিকে অনেক অনেক শিক্ষকের ফলো করে। আর তাছাড়া বিভিন্ন ধরনের কবি সাহিত্যিকের উক্তি, বিভিন্ন কবিতা, তারপরে নতুন কোনো কিছু সংযোজন করতে চেষ্টা করবা। আশা করি তোমরা বিশে সতেরো আঠারো উনিশ পেয়ে যাবা। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।